এ ভাইয়া, তুমি চানাচুর বিক্রি করতেছো, তোমার তোমার নাম কি?
মহিন ইসলাম।
মহিন ইসলাম। তুমি পড়াশোনা করো? পড়াশোনা করো না?
ক্লাস থ্রি পর্যন্ত করছি।
তোমার ফ্যামিলিতে লোক কয়জন?
সাতজন।
সাতজন। আল্লাহ। তোমার আব্বু নাই?
আছে।
আছে?
হ্যাঁ।
কি করে? রিক্সা চালায়। আচ্ছা, তুমি প্রতিদিন এন থেকে কয় টাকা বিক্রি করতে পারো?
তিনশো, দুইশো, আড়াইশো।
আচ্ছা, তিনশো দুইশো টাকা বিক্রি করে তুমি এইগুলা কি করো টাকা?
টাকা আমি আম্মা দেন।
তোমার আম্মুর কাছে দাও। তোমরা ভাই কয়জন?
তিন ভাই।
তিন ভাই। আর বোন? দুই বোন। এই যে ভাইটিকে দেখতে পাচ্ছেন, সে হচ্ছে আহ এই রাস্তায় ফুটপাতে যে চানাচুর বিক্রি করতেছে। কেমন হয়েছে? ভালো, খুব ভালো। এদিকে আসো, এদিকে আসো। এই বয়সে সৎ উপার্জনে কর্ম করা মানে একটা বিশাল কিছু। আর সে আমার ফার্স্টে একটা কথা বলছে, আমি তার আগে তার একটু ক্যামেরাটা ধরছিলাম। সে বলছে মানে তার ভিডিও করলে তার ফ্রেন্ড সার্কেল মানে মানে অনেক কিছু তাকে বলে, মানে বুঝতেই তো পারতেছেন, চানাচুর বিক্রি করতেছে। এটা হচ্ছে আমার কর্ম দেখে যদি একজন আমাকে কিছু বলে, এটা হচ্ছে আমাকে অপমান করা। প্রত্যেকটা মানুষের কর্মকে সম্মান করা উচিত, প্রতিটা মানুষের। আপনি যে কর্মই করেন না কেন, আপনি রিক্সা চালান, হয়তো আপনি চানাচুর বিক্রি করেন, অথবা আপনি যাই কিছু করেন না কেন, প্রত্যেকটা কর্মশীল মানুষদের সম্মান করা উচিত। সো এই ভাইটির জন্য আমার দোয়া রইল, ভাই তার পরিবারকে কিছুটা হলেও হেল্প করতেছে। আর আমার রাস্তার পাশে এই ভিডিওটা করার উদ্দেশ্য আমার এটাই, ছোট বয়সে পরিবারের দায়িত্ব কি জিনিস অনেক মানুষে নিয়ে থাকে, আর অনেকেই সফল হয় যাদের সৎ সাহস আছে। আর তোমার নামটা কি বলছিল জানি?
মহিন ইসলাম।
মহিন ইসলাম, আমাদের নেত্রকোনা শহরেই ফুটপাতে বিক্রি করে তাকে। আর আমি দেশবাসীর কাছে যারা আমার ভিডিওটি দেখতেছেন, আপনারা সবাই যারা ফুটপাতে ব্যবসা করে, মানে কিছু টাকা উপার্জন করে, তাদের কাছ থেকে একটু এদিকে আনো, এই যে এইগুলা দেখেন, মানে খুব একেবারে এদিকে আনো, এদিকে আনো, এই যে বড়ইগুলোও কিন্তু একদম ফ্রেশ, বুটও কিন্তু একদম ফ্রেশ, আবার এই যে এইগুলোও কিন্তু একদম ফ্রেশ। মানে আপনারা কিন্তু অনেকেই কিন্তু ফুটপাত থেকে খাইতে চান না, কিনতে চান না, ঠিক আছে না? অনেকেই কিন্তু ফুটপাত থেকে কিছু কিনতে চান না, তাদের কাছ থেকে কিনবেন, তাদেরকে সহযোগিতা করবেন। আপনি টাকা কিন্তু মাগনে দিতেছেন না, আর আপনি তাদেরকে কিন্তু সহযোগিতা করতেছেন না, আপনি তাদের কাছ থেকে কোনো একটা কিছু কিনে খাইলেন, তার বিনিময়ে সে কিছু টাকা পাইলো, তার পরিবারকে নিয়ে চললো। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে। ভিডিওটা যদি ভালো লাগে একটু শেয়ার করে দিবেন। আর সকল কর্মের মানুষদের প্রতি সম্মান রইল, ভালোবাসা রইল।